আসসালামু আলাইকুম। এটা একটা CRT টেলিভিশনের সার্কিট। তো এই সার্কিটটা ফুললি শর্ট। তো আমি এখন আপনাদেরকে এই সার্কিটটার পাওয়ার সেকশানটা আর ফুললি রিপেয়ার করে দেখাবো। দেখুন এখানে এটা পাওয়ার সেকশানটা শর্ট হওয়ার কারণে ফিউজটা কেটে গেছে। এটা আমি ফুললি আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। ফার্স্ট টাইম এখানে ক্যাপাসিটার এখানে চেক করে দেখেন শর্ট একদম, এই ডায়োডগুলো শর্ট, চারটা ডায়োড আছে পাওয়ারের, চারটা ডায়োডই শর্ট। এখন যদি আপনাকে মেন ট্রানজিস্টরটা দেখাই, দেখেন মেন ট্রানজিস্টর শর্ট। ডিসি সাইডে এখন আমি চেক করে দেখব শর্ট আছে কিনা। 110 ভোল্টের এটা শর্ট নাই, 170 ভোল্ট, 30 ভোল্ট, এগুলো সবই ঠিক আছে। ডিসি সাইডে শর্ট না, অনেক সময় ডিসি সাইডে শর্ট হয়ে যায়। তো আমি এখন শর্ট পার্টসগুলো সবগুলো খুলবো, খোলার পরে আবার সব কিছু চেক করে একটা একটা করে লাগাবো। তো আপনারা দেখতে থাকুন যে সার্কিটটা কিভাবে আমি রিপেয়ার করি। এটা খুলতেছি, এটার নাম পিসি। এইবারে আমি 10-15 ট্রানজিস্টরটা খুলবো। এখানে 764 ট্রানজিস্টর দেওয়া আছে এই সার্কিটে। 10-15 764 একই ট্রানজিস্টর। এটা হচ্ছে 18-15 ট্রানজিস্টরটা খুললাম। এবারে আমি 3807 ট্রানজিস্টরটা খুলব। এটা npn transistor. তো সার্কিটে পার্টস লাগানোর জন্য পুনরায় ছিদ্রগুলো আমি সঠিকভাবে করে নিচ্ছি আবার।
এবারে আমি ভেরিয়েবলটা খুলতেছি। এটা 2.2K একটা ভেরিয়েবল, 202 নাম্বারে দেয়া থাকে এর গায়ের উপরে। এবারে আমি ব্রিজ ডায়োডগুলো খুলব, যে ডায়োডগুলা পাওয়ারের শুরুতেই থাকে। চারটা ডায়োড আমি খুলে নিলাম। এই চারটা ডায়োডই শর্ট। এবার একটু ক্লিন করতেছি। এই যে এখানে যে পিএফটা দেখতে পাচ্ছেন 2KV 681 PF, এই পিএফটা একদম ফেটে গেছে, তো এটাও আমি খুলে নেব। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি ভিডিওটা কাটতেছি না, ভিডিওটা যদিও অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরেও ভিডিওটা আমি কাটবো না। আপনাদের যদি কিছু শিখতে মনে চায় তাহলে ফুল ভিডিওটা দেখবেন যে একটা পাওয়ার সেট কিভাবে রিপেয়ার করতে হয় স্টেপ বাই স্টেপ। এখন আমি সব রেজিস্টর, জেনার ডায়োড, ডায়োড সবগুলাই মেপে দেখব মিটার দিয়ে যে এগুলো ঠিক আছে কিনা। যদি এগুলা ঠিক থাকে তারপরে আমি যে পার্টসগুলো করলাম সেগুলো লাগিয়ে দিব।
এতক্ষণ আমি ডায়োডগুলো মেপে দেখলাম, এখন আমি রেজিস্ট্যান্সগুলো মাপবো। দেখেন, অনেক পার্টস আছে সার্কিটে লাগানো অবস্থায় সঠিক মাপ পাওয়া যায় না। তো যেগুলো সন্দেহ হবে যে মাপটা ঠিক নেই সেগুলো খুলে তারপরে মেপে দেখতে হবে। তো আমি এই পার্টসগুলা দুটা রেজিস্ট্যান্স আর কি খুলে তারপরে মেপে দেখব। এই রেজিস্টারগুলোও ঠিক আছে, আমি খুলে মেপে দেখলাম, এগুলো সার্কিট থেকে বোঝা যায়নি, সেজন্য খুলে মেপে দেখতেছি, ঠিক আছে এগুলা। তো এই সার্কিটের ডায়োড, রেজিস্টার, জেনার ডায়োড সবগুলাই ঠিক আছে। এখন আমি পুনরায় নতুন পার্টসগুলান যেগুলা খুলেছি সেইগুলো আবার এখানে লাগাবো।
এখানে রেগুলেটর ফাংশনের জন্য তিনটা রেজিস্টার ব্যবহার করা হয়, 150K, 47K আর 100K। তো এই রেজিস্টারগুলো এখানে থাকলে মাপা যায় না, তো এইগুলো আপনারা খুলে মেপে দেখবেন, এগুলো নষ্ট থাকলে ওভার ভোল্টেজের কারণে পাওয়ার ফাংশনটা নষ্ট হয়ে যায়। তো আমি এগুলা এক প্রান্ত খুলে নিয়ে মেপে দেখতেছি রেজিস্টারগুলোর কী অবস্থা। এই রেজিস্টার তিনটাই ঠিক মাপের আছে। তো এখন আমি এগুলো আবার লাগিয়ে দিচ্ছি। এখন আমি সব পার্টসগুলো বাহির করব একটা একটা করে করে সবগুলাই লাগাবো। তো ফার্স্ট টাইম আমি চারটা ডায়োড নিয়ে নিচ্ছি। এবারে ভেরিয়েবলটা নিব 202, এটা 2.2K variable. এবারে এখান থেকে আমি একটা পিসি নিব, একটা 3807 নিব, একটা 1015 ট্রানজিস্টর নিব, আর একটা 1815 ট্রানজিস্টর নিব। এটা পাওয়ারের মেন ট্রানজিস্টর 2498 হয়, 5404 হয়, বিভিন্ন নাম্বারের হয়। এটা একটা npn transistor. তো 2 kV 681 পিএফটা আমি নিয়ে নিচ্ছি।
এইখানে এসি সাইডের দিকে পিএনপি ট্রানজিস্টর থাকে, তারপরে পিসি আর হচ্ছে ডিসি সাইডে আপনার থাকে হচ্ছে 18-15 ট্রানজিস্টর।
এইখানে আমি 110 ভোল্টের যে ফ্লাইব্যাকের লাইনটা আছে, ফ্লাইব্যাকের লাইনটা খুলে দিব। যদি পাওয়ার সাইড ওকে হওয়ার পরে ফ্লাইব্যাকের এই সাইডে কোনো সমস্যা থাকে তাহলে পাওয়ার সাইড নষ্ট হয়ে যেতে পারে। আগে আমি শুধু পাওয়ার সাপ্লাইটা চেক করে নেব যে এটা ঠিক হলো কি না। আমি এখন ফিউজটা লাগিয়ে নিচ্ছি। তো ফ্লাইব্যাকের যে তার আছে সেই তার থেকে একটা চিকন তার নিয়ে আমি ফিউজটা বানিয়ে দিব। দেখুন ফার্স্টে যে এখানে শর্ট ছিল, দেখুন এটা একটা ক্যাপাসিটার, ক্যাপাসিটারের দুই প্রান্তে আর শর্ট নেই, শর্টটা রিমুভ হয়ে গেছে। ট্রানজিস্টর দেখেন, ট্রানজিস্টরেও আর কোনো শর্ট নেই। তো আমাদের শর্টটা ফুললি রিমুভ হয়ে গেছে। এখন আমরা সার্কিটে লাইন দিয়ে দেখব। এখানে আমি একটা 100 ওয়াট বাল্ব নিয়েছি। এই বাল্বটা লাগিয়ে আমি চেক করব যে পাওয়ারটা ওকে হয়েছে কিনা। এই বাল্ব যদি জ্বলে তাহলে বুঝবো পাওয়ারটা ওকে হয়েছে। আমি 110 ভোল্টের ভোল্টেজ টেস্টিং পয়েন্টে মিটারটা ধরতেছি। এই দেখুন, আমি এখন এটাতে এসি প্লাগটা ইন করলাম, এই যে 108 ভোল্ট। আমাদের বাল্বটাও জ্বলে উঠেছে, তার মানে আমরা সুন্দরভাবে পাওয়ার সাইডটি ওকে করে ফেলেছি। তো এইভাবে আপনারা পাওয়ার সাইডটা সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ কাজ করে ওকে করতে পারেন। এটা ভিডিও ভোল্টেজ, এটা ভার্টিক্যাল ভোল্টেজ। দেখুন ভার্টিক্যাল ভোল্টেজটাও ঠিক আছে।
এটা ফ্লাইব্যাকের লাইন দিলে বেড়ে যাবে। এটা রেগুলেটর ভোল্টেজ আর এটা হচ্ছে অডিও ভোল্টেজ।